Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব কুমড়া পাতার ভর্তা। এইভাবে কুমড়া পাতার ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখিনি কিভাবে আজ আমি এই কুমড়া পাতার ভর্তাটা রান্না করব। প্রথমে আমি চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়া পাতাগুলি। এখানে আমি বারো থেকে পনেরোটা পাতা নিয়েছি। দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি জল। কুমড়া পাতা আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কুমড়া পাতাগুলিকে সিদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে কুমড়া পাতাগুলিকে উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে কুমড়া পাতাগুলিকে উল্টে দিচ্ছি। দেখুন কুমড়া পাতার জলগুলি শুকিয়ে গেছে, কুমড়া পাতাগুলিও সিদ্ধ হয়ে গেছে। কুমড়া পাতাগুলিকে নামিয়ে নিচ্ছি। কুমড়া পাতাগুলিকে নামিয়ে নিয়ে আমি শিলপাতায় বেটে নিচ্ছি। কড়াইয়েতে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলিকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাটাকেও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এখানে সাত থেকে আট কোয়া রসুন নিয়েছি। রসুনগুলিকে গ্যাসের আঁচ কম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনগুলিকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা কুমড়া পাতাগুলি। গ্যাসের আঁচ কম রেখে কুমড়া পাতাগুলিকে রসুনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। কুমড়া পাতাগুলির সাথে লবণ হলুদকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ কম রেখে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তবে একটু পর পর নেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে কেটে রাখা। কাঁচা লঙ্কা আর ধনিয়ার গুঁড়াকে কুমড়া পাতার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর কুমড়া পাতাগুলি অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। চিনির সঙ্গে কুমড়া পাতাগুলিকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আমার এই কুমড়া পাতার ভর্তা বানানো সম্পূর্ণ রেডি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।